শুরুতেই আমার দেশ পরিবারকে নয়া আজাদির শুভেচ্ছা, ইনকিলাবি অভিনন্দন। আসলে এখানে আমার দেশ পরিবার বলতে আমরা একটু নতুন করে ফ্রেমিং করি, সেটা হলো আমার দেশকে যে পত্রিকাটার নাম আমার দেশ, এটাকে যদি আমার দেশ বলতে পুরো বাংলাদেশ ধরি, তাহলে আমার দেশ পরিবারের ঠিক যা হয়েছিল গত দশ বছরে আর বাংলাদেশেরও তাই হয়েছিল। mahmudurrahman এর অপর নাম, বা দুটো নাম প্যারালাল, একটা হলো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। আমরা সবসময় দুটো নামকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে প্যারালাল বলি। বিএনপির বাইরেও বেগম খালেদা জিয়ার আর একটা পরিচয় আছে, উনি রাজনৈতিক ব্যক্তিত্ব বেগম খালেদা জিয়া। আর অরাজনৈতিক কোনো ব্যক্তিত্ব যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে যার নাম ইতিহাস হয়ে থাকবে, তিনি mahmudurrahman, যিনি কণ্ঠহীনের কণ্ঠস্বর এবং সার্বভৌম শির দ্বারা, যিনি আদালত চত্বরে রক্তাক্ত হয়েও তিনি বলেছেন যে ওরা সব দিল্লির কুকুর। এই শব্দ আমি আপনাদেরকে জানাতে চাই, mahmudurrahman কতদিন বেঁচে থাকবে জানি না, আমার দেশ পরিবার কতদিন থাকবে তাও জানি না, বাংলাদেশ যতদিন থাকবে ততদিন mahmudurrahman থাকবে ইনশাআল্লাহ। আমি আমার দেশের প্রেসে গিয়েছিলাম, যেরকম ভগ্নস্তূপ হয়ে গেছে, সেখানে একটা রশি পর্যন্ত চুরি করে ডাকাতি করে খুলে নেওয়া হয়েছে। ঠিক গত পনেরো বছরে বাংলাদেশকে সে আমার দেশের মতোই এখানের প্রত্যেকটা জায়গা জিনিসকে লুটপাট করা হয়েছে। সুতরাং ছত্রিশে জুলাই ছাত্র জনতার অভূতপূর্ব বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ যে নতুন পথ খুঁজে পেয়েছে, নতুন আজাদির মঞ্চ তৈরি হয়েছে, আর তারই ধারাবাহিকতায় আমরা জানছি যে আগামী বাইশে ডিসেম্বর আমার দেশ আবার মানুষের কাছে ফিরে আসছে। সত্যি কথা বলতে যে বাংলাদেশে তো কোনো গণমাধ্যম নাই, যা আছে তা হলো ফ্যাসি মাধ্যম, কেউ কম ফ্যাসিস্ট কেউ বেশি ফ্যাসিস্ট। কিন্তু সত্যিকার অর্থে যে গণমাধ্যম, কোনো কর্পোরেট হাউজের কোনো পত্রিকা, কোনো কোম্পানির পত্রিকা, যে কোনো একটা নির্দিষ্ট গ্রুপকে সার্ভ করার জন্য পত্রিকাগুলো, চ্যানেলগুলো বাংলাদেশে কাজ করে। আমি আমার দেশের কাছে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে, ছাত্র জনতার পক্ষ থেকে শুধু একটাই দাবি, সে কোনো বাংলাদেশের তথাকথিত সুশীল বা বিশিষ্টজনদের পত্রিকা হবে না, আমার দেশ হবে কণ্ঠহীনের কণ্ঠস্বর। আমার দেশ যা তার স্লোগানে বলে যে স্বাধীনতার কথা বলে, আমরাও সেটাই চাই। আমার দেশ আবার স্বাধীনতার কথা বলবে, সার্বভৌমত্বের কথা বলবে। এবং আমরা ইনকিলাব মঞ্চের ভাই বোনেরা আমার দেশ এবং mahmudurrahman এই দুটো নামকে তো আমরা একসাথে বলি, এবং এই দুটোকে আমরা একসাথে বলি যে সাহসের শির দ্বারা, কারণ আমার দেশই হচ্ছে সেই পত্রিকা যে শাহবাগের ফ্যাসিবাদের কালে একমাত্র সবার আগে বুক চিতিয়ে বলেছে জীবনের ঝুঁকি নিয়ে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি। এবং সেটা বলবার পরে আমার দেশ পরিবারের উপরে, mahmudurrahman এর উপরে কি বিভীষিকা নেমে এসেছে সেটা বাংলাদেশের মানুষ জানে। সুতরাং আমি আমার দেশ পরিবারের কাছে প্রত্যাশা হলো সে বরাবর আগের মতোই সুশীল এবং বিশিষ্টজনদের কথা বলতে না যে বাংলাদেশের গণমানুষের তো কোনো কণ্ঠ নাই, সুতরাং কণ্ঠহীনের কণ্ঠস্বর হয়ে উঠবে এবং আপামর জনসাধারণের কথা, স্বাধীনতা সার্বভৌমত্বের কথা সে বুক চিতিয়ে বলবে। এবং সর্বশেষ আমি যেটা বলতে চাই যে আমরা সাধারণত আমার দেশ পরিবারের যা কিছু অর্জন, আমি এটা বলবো এটা শুধু আমার দেশ পরিবারের নয়, এটা সমস্ত বাংলাদেশের মানুষের অর্জন। এবং আমার দেশ নতুন করে শুরু করতে গিয়ে নিশ্চয়ই অনেক ত্রুটি বিচ্যুতি হবে। আমি বলতে চাই আমার দেশকে যারা ভালোবাসে, মানে আমার দেশ বলতে বাংলাদেশকে যারা ভালোবাসে, আমার দেশ পত্রিকাকেও তারা ভালোবাসে। সুতরাং আমার দেশের ভুল ত্রুটিগুলো তারা অবশ্যই শুধরে দিবে। আমার দেশ পরিবারের কাছে আমার প্রথম দাবি হচ্ছে, ভুল ত্রুটিগুলো যদি কেউ শুধরে দেয় সেটা যেন তারা সাদরে গ্রহণ করে। এবং এই পত্রিকাটা যেহেতু আমার, আমাদের বাংলাদেশের, সুতরাং একে এক নাম্বারে নিয়ে যাওয়া, গণমানুষের কণ্ঠস্বরে রূপান্তরিত করা, এটা শুধু আমার দেশ পরিবারের কাজ নয়, এটা বাংলাদেশের কাজ। সুতরাং আমার দেশের জন্য শুধু শুভ কামনাই নয়, তাকে ইনকিলাবি শুভেচ্ছা, আজাদের শুভেচ্ছা। বাংলাদেশ যতটুকুন ভালো থাকবে, আমার দেশ পরিবার ততটুকুন ভালো থাকবে।